আসসালামু আলাইকুম বন্ধুরা, শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে আপনারা কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, চমৎকার একটা অর্গানিক ট্রিক্স শেয়ার করবো আজকের ভিডিওতে। 100% ওয়ার্কিং এবং 100% অর্গানিক একটা ট্রিক্স। আপনারা অনেকেই বলেন যে এটা ফেক ট্রিক্স, কমেন্টস করতেছেন অনেকে আমার লাস্ট ভিডিওগুলোর মধ্যে এই ট্রিক্সটা নাকি কাজ করে না, ভুয়া টিপস। দেখেন ভাই, আপনারা হয়তো অনেকেই জানেন না, আজকে 1 থেকে 1.5 বছরেরও বেশি সময় ধরে কিন্তু শর্ট ভিডিওকে লাইভে চালালেও যেভাবে হয় ওয়াচ টাইম কাউন্ট হবে, এমনকি লাইভ চলাকালীন সময়ে আমাদের ওয়াচ টাইম কিন্তু এখন monetization ট্যাবের মধ্যে যুক্ত হয়। এটা নতুন না, এটা কিন্তু অনেক দিন থেকে কিন্তু এটা হচ্ছে, হয়তো আপনারা অনেকে জানেন না। হ্যাঁ, একটা সময় ছিল যে লাইভটা শেষ হওয়ার পর যদি কেউ দেখে সে ওয়াচ টাইমটা আমাদের monetization ট্যাবের মধ্যে কাউন্ট হতো, কিন্তু বর্তমানে আজকে 1 থেকে 1.5 বছর ধরে আপনারা দেখবেন যে লাইভ চলাকালীন সময় যে ওয়াচ টাইমটা হয় সেটা কিন্তু monetization ট্যাবের মধ্যে যুক্ত হয়। তো আমি লাস্ট ভিডিওগুলোর মধ্যে আপনাদেরকে যে মেথডগুলো দেখিয়েছিলাম, আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন যে লং ভিডিও চালাতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই পারবেন, শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, তবে চেষ্টা করবেন আপনার চ্যানেলের ক্যাটাগরির সাথে মিল আছে এরকম ভিডিওকে লাইভের মধ্যে দেখানোর জন্য। অন্য কোনো ক্যাটাগরির ভিডিওকে দেখাবেন না, এমনকি ভিডিওর মধ্যে অবশ্যই ভয়েস রাখবেন। অনেক আছে উল্টাপাল্টা গান ছাড়ে দেয়, তারপর কপিরাইট চলে আসে, গান দরকার নেই। জাস্ট যে ভিডিওগুলো আপনার চ্যানেলে আপনি ছাড়েন রেগুলার, এরকম একটা ভিডিও আপনি লাইভের মধ্যে দেখাবেন, ঠিক আছে? নতুন করে একটা ভিডিও শুট করে আপনি দেখাবেন, অথবা আপনার চ্যানেলের মধ্যে অলরেডি আছে যে ভিডিওগুলো সেগুলোকে হালকা এডিট করে আপনি গ্যালারির মধ্যে এক্সপোর্ট করে নিয়ে আসবেন, সেটাকে আপনি দেখাবেন। ওকে, দেখুন লাস্ট 28 দিনে আমার চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম রয়েছে 6400 ঘন্টা, অথচ আপনার এক বছরের মধ্যে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছেন না। বন্ধুরা, সাবস্ক্রাইবার কোনো না কোনোভাবে কিন্তু কমপ্লিট করা যায় মাইলস্টোন, কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করতে কিন্তু অনেক সময় লাগে। আর আমি যে মেথডগুলো আপনাদের সাথে শেয়ার করি এগুলো কিন্তু ওয়ার্কিং, এমনকি এক্সপেরিমেন্ট করে আমি সাকসেস হয়েছি, এবং আমার পরিচিত অনেকেই কিন্তু এই মেথডটা কাজে লাগিয়ে প্রায় 5 থেকে 6টা চ্যানেল monetization করেছিল। 5 থেকে 6টা চ্যানেল। আপনারা যদি আমার সাথে কেউ চ্যালেঞ্জে আসতে চান যে ভাই আপনি যে আমাদেরকে এই মেথডটা শেখাচ্ছেন আসলে কি এটা কাজ করে কিনা, ভাই আপনাদের ভালো চাচ্ছি, কিন্তু আপনারা উল্টাটা বোঝেন, মানে ভালো চাইলেও কিন্তু আজকের দিনে দোষ। আপনাদেরকে আমি সরাসরি দেখাতে পারবো, একদম প্রমাণ সহ দেখাতে পারবো যে এভাবে কাজ করে ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেল monetization করেছিল। যদি কেউ আমার সাথে চ্যালেঞ্জ আসে, আমার মেল দেওয়া আছে, বিজনেস মেল দেওয়া আছে চ্যানেলের মধ্যে, আপনারা চাইলে আমার সাথে চ্যালেঞ্জে আসতে পারেন। এটা 100% কাজ করে, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। তো দেখুন, যারা এভাবে ভিডিওর মাধ্যমে আপনারা যারা কন্টেন্টের মাধ্যমে ভাইরাল করতে পারছেন না, ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তারা চাইলে এই মেথডটা অ্যাপ্লাই করতে পারেন। আর এই মেথডটা অ্যাপ্লাই করবেন, পাশাপাশি আপনারা ভিডিও ছাড়বেন, চ্যানেলে যেরকম ভিডিও ছাড়েন সেম ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়া বন্ধ করবেন না, শুধু লাইভ করবেন সারাদিন এটা হবে না, সবসময় ভিডিও ছাড়বেন। ওকে, তো আপনাদেরকে একটা অ্যাপস নামাতে হবে প্লে স্টোর থেকে, আর যাদের মোবাইলের মধ্যে অলরেডি থাকে, অনেকের মোবাইলের মধ্যে এমএক্স প্লেয়ার, এই অ্যাপসটা হয়তো আপনাদের অনেকের মোবাইলের মধ্যে আছে, এমএক্স প্লেয়ার।
এমএক্স প্লেয়ারের মধ্যে প্রথমত চলে আসবেন। এমএক্স প্লেয়ারের মধ্যে আসার পর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন একটা ফোল্ডার আছে ভিডিওস, আমরা ভিডিওসের মধ্যে ক্লিক করব। তারপর এখান থেকে যেই ভিডিওটাকে আপনি লাইভের মধ্যে আপনি দেখাতে চাচ্ছেন, আপনি প্রথমত সেই ভিডিওটার মধ্যে ক্লিক করে দিন। তো আমি আমার গ্যালারি থেকে একটা ভিডিও প্লে করব। আমার গ্যালারি থেকে একটা ভিডিও আমি প্লে করলাম।
চালু করছি তো ভিডিও। আরে আরে আছেন ভাই।
আচ্ছা, এটা না, আমি আরেকটা ভিডিও দিই, এই ভিডিওটা আরেকজনের ভিডিও। ওকে, তো আপনার চ্যানেলের ক্যাটাগরির সাথে মিল আছে এরকম ভিডিও দেখানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোটামুটি ইউটিউব কিন্তু ভালো চোখে দেখবে। আপনারা অনেকে আছেন অন্য ক্যাটাগরির ভিডিও দেখান, দরকার নেই। দেখেন, তো এই ভিডিওটা আমি চাচ্ছি আমার লাইভের মধ্যে আমি দেখাবো, সেজন্য দেখেন উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে এই অপশনটা। দেখেন এই অপশনটার মধ্যে একটা কাজ করতে হবে, এটাকে জাস্ট একটা টাচ করতে হবে। টাচ করলে কিন্তু এটা ওয়ান চলে আসবে, মাঝখানে ওয়ান থাকবে। ওয়ান থাকলে কি হবে, এই ভিডিওটা বারবার প্লে হবে। ঠিক আছে, আপনি 7 দিন 24 ঘন্টা চালু করে রাখবেন লাইভটা, অটোমেটিক এটা প্লে হতে থাকবে। এটা কিভাবে পাবেন আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এখানে একটা তীর চিহ্ন আছে না, এখানে টাচ, জাস্ট ভিডিওর স্ক্রিনের মধ্যে একটা টাচ করবেন, টাচ করে দিলাম, টাচ করে দেওয়ার পর অপশনটা চলে আসলো। এখানে তীর চিহ্নটার মধ্যে ক্লিক করবেন, এই যে দেখেন চলে আসছে। এই অপশনটা আপনারা পাবেন এমএক্স প্লেয়ারের মধ্যে পাবেন। এখানে প্রথমত এরকম থাকবে, তা আপনি প্রথমত একবার টাচ করবেন, একবার টাচ করলে কিন্তু হবে না, তারপর আবার টাচ করবেন, দুইবার টাচ করবেন। যখন দেখবেন যে মাঝখানে এক দেখা যাচ্ছে, তখন আপনার কাজটা কমপ্লিট হবে। এই ভিডিওটা রাত দিন 24 ঘন্টা চলবে। আমি আপনাকে একটা প্রমাণ দেখাই। দেখেন এখানে এই ভিডিওটা শেষ হওয়ার পর আবার চলবে, দেখেন এই দেখেন আবার চলতেছে। সুতরাং লাইভের মধ্যে আমাকে কিন্তু কিছু করতে হচ্ছে না, এটা কিন্তু আনলিমিটেড চলতে থাকবে। সেম কাজটা আপনারা গ্যালারির মধ্যে করতে পারেন, কিন্তু গ্যালারির মধ্যে তো এইভাবে অটোমেটিক চলবে না। আপনারা 20-30টা ভিডিওকে একসাথে করে আপনারা এক্সপোর্ট করে নেবেন, 1 ঘন্টার একটা ভিডিও তৈরি করে নেবেন, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, রেজুলেশন 720p দিয়ে আপনারা গ্যালারির মধ্যে একটা ভিডিও রাখবেন। এরকম গ্যালারির মধ্যে সেই ভিডিওটাকে চালু করে আপনারা কি করবেন, লাইভটা চালু করে দিবেন। ঠিক আছে, চালু করার পর 1 ঘন্টা পর আবার ভিডিওর মধ্যে ক্লিক করে ভিডিওটাকে আবার চালু করে দিবেন। এভাবেও কিন্তু করতে পারেন। আর যারা কষ্ট করতে চান না তারা এমএক্স প্লেয়ারের মাধ্যমে করতে পারেন। ঠিক আছে, চমৎকার একটা ট্রিক্স, এটা কিন্তু অনেকে হয়তো জানে না। জাস্ট এই ভিডিওটা রাত দিন 24 ঘন্টা চলতেই থাকবে। ঠিক আছে, এখন যে কাজটা করতে হবে, আমি জাস্ট এটাকে এখন বন্ধ করে রাখলাম, জাস্ট পজ করে রাখলাম। এখন আমি লাইভটা চালু করব। আমার চ্যানেলে যাব, এই যে ইউটিউবের মধ্যে আমি চলে আসলাম, ইউটিউবের অফিসিয়াল যে অ্যাপসটা আছে অ্যাপসের মধ্যে চলে আসলাম। তারপর এখানে প্লাসে ক্লিক করবো। আমি প্লাসে ক্লিক করার পর এখান থেকে আমি এই যে লাইভ লেখা রয়েছে, আমি লাইভের মধ্যে ক্লিক করব।
লাইভের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এই যে পেন্সিল আইকন রয়েছে, এখানে একটা পেন্সিল আইকন ডান পাশে পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমি এই যে দেখেন আনলিস্টেড লেখা রয়েছে, আমি একটু মার্ক করে দেখাই, আনলিস্টেড লেখা রয়েছে। এখান থেকে আমি এটাকে পাবলিক করে দিব, পাবলিক করে দিলাম, ব্যাক দিলাম। তারপর এখান থেকে দেখেন এই যে স্ক্রিন কাস্ট লেখা আছে, এটাকে আমি চালু করে দিব, এটাকে চালু করে দিব। তারপর নেক্সট ক্লিক করব, আবার নেক্সট, আবার নেক্সট। তারপর এখান থেকে আমরা গট ইটের মধ্যে ক্লিক করে দিব, 1 থেকে 3 পর্যন্ত হবে। তারপর এখান থেকে স্টার্ট now এটার মধ্যে আমি ক্লিক করে দিব। এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে চলে আসবে। আসার পর এখন যে কাজটা করতে হবে আপনাকে, দেখেন আমার কিন্তু এখানে ফেসটা কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি চান যে আপনার ফেসটা না দেখাতে, সেক্ষেত্রে জাস্ট এখানে এই যে ভিডিওর যে আইকনটা রয়েছে উপরে, এই আইকনটার মধ্যে টাচ করে দিলে কিন্তু আপনার ফেসটা দেখা যাবে না, চ্যানেলের লোগোটা দেখা যাবে। তারপরে এখানে যে কমেন্টসের আইকনটা আছে, জাস্ট কমেন্টসের আইকনটার মধ্যে টাচ করে কমেন্টসটা চালু করে দিন। এখন যে কাজটা করতে হবে, আমরা এমএক্স প্লেয়ারের যে অ্যাপসটা আছে, এই যে এমএক্স প্লেয়ার অ্যাপসের মধ্যে আমরা টাচ করে দিব। এমএক্স প্লেয়ারে চলে আসলাম। আসার পর আমরা জাস্ট এখান থেকে ভিডিওটাকে প্লে করে দিব। এই যে দেখেন প্লে করার আইকনটা আছে, জাস্ট এখানে চালু করে দিব। ভিডিওটাকে আমি এখন চালু করে দিলাম। ভিডিওটা কিন্তু এখন চলতেছে। জাস্ট এখন উপরে এই যে গো লাইভ লেখা রয়েছে, আমি জাস্ট গো লাইভ, এই যে দেখেন গো লাইভ, এই গো লাইভের মধ্যে আমি একটা টাচ করে দিব। গো লাইভের মধ্যে টাচ করে দেওয়ার পর কিন্তু আমার কিন্তু এখন লাইভটা কিন্তু চালু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেকেন্ড উঠতেছে। তো লাইভটা কিন্তু এখন চালু হয়ে গেল। আমার কিন্তু এখানে ভিডিওটা কিন্তু চলছে, এটা কিন্তু রাত দিন 24 ঘন্টা কিন্তু এই ভিডিওটা কিন্তু চলবে, রাত দিন 24 ঘন্টা নন স্টপ। দেখেন ভিডিওটা কিন্তু শেষ হওয়ার পর এটা অটোমেটিক এটা চালু হয়ে যাচ্ছে। তো আপনি যতক্ষণ না আপনি এটা বন্ধ করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই ভিডিওটা কিন্তু লাইভের মধ্যে চলবে, রাত দিন 24 ঘন্টা চলবে। আপনি মোবাইলের ব্রাইটনেসটাকে একদম কমিয়ে রাখবেন, এক্ষেত্রে কিন্তু আপনার চার্জটা কম কাটবে। যদি কোনো এক্সট্রা মোবাইল থাকে সেই মোবাইলটা দিয়ে আপনারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আপনারা কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবেন। আপনি যদি এমএক্স প্লেয়ার দিয়ে করতে না চান সেক্ষেত্রে আপনি চাইলে আপনার গ্যালারি থেকেও চালাতে পারেন, ঠিক আছে। তো এই ভিডিওটা কিন্তু চলতে থাকবে। এই ভিডিওটা 4K resolution, যার কারণে আমার মোবাইলের মধ্যে এটা তেমন একটা চলতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু চলতেছে। দেখেন এই যে নিচে সেকেন্ড দেখেন আপনারা, কিন্তু ভালোভাবে এটা রান হচ্ছে না রেজুলেশন বেশি হওয়ার কারণে। কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু ভিডিওটা কিন্তু চালু হচ্ছে, আমার কিন্তু কিছু করতে হচ্ছে না। দেখেন বারবার কিন্তু চালু হচ্ছে। জাস্ট আপনারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন, এটা লং ভিডিও হোক অথবা শর্ট ভিডিও হোক আপনারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। যখন লাইভটা শেষ হয়ে যায়, শেষ করতে চাবেন মানে বন্ধ করে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই যে চ্যানেলের লোগোটার মধ্যে একটা টাচ করে দিবেন, তারপর এখানে উপরে ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার লাইভটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। লাইভটা শেষ হয়ে গেল। এখন যদি আমি এখানে ডানে ক্লিক করে দিই, তাহলে কিন্তু এই লাইভটা কিন্তু প্রসেসিং হয়ে আপলোড হয়ে কিন্তু এটা পাবলিক হয়ে যাবে। জাস্ট এভাবে আপনারা চ্যানেলের মধ্যে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার চ্যানেলটা অল্প কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা ওয়াচ টাইম কমপ্লিট করবে। যতদিন লাগুক আপনি কাজ করে যান, একদিন 10 ঘন্টা 12 ঘন্টা করে আপনি এভাবে ওয়াচ টাইম কমপ্লিট করে যান, দেখবেন আপনার চ্যানেলটা কিন্তু দ্রুত monetization করে আপনি ইনকাম শুরু করতে পারবেন। এখানে অনেকেই কমেন্টস করেছিলেন যে এই ট্রিক্সটা মানে ফেক কিনা বা আসলে 100% কাজ করে কিনা। হ্যাঁ, 100% কাজ করবে, এটা কোনো ফেক ট্রিক্স না, এটা ইউটিউবের অ্যাপস থেকে করা হচ্ছে, কোনো ধরনের ফেক ট্রিক্স না। আপনার নিজের ভিডিও কিন্তু আপনি এখানে লাইভের মধ্যে দেখাচ্ছেন, কারণ এখানে কিন্তু ইউটিউব অপশন দিয়েছে স্ক্রিন কাস্ট করার জন্য, মানে স্ক্রিন শেয়ার করার জন্য। সুতরাং আমরা স্ক্রিন শেয়ার করে কিন্তু আমরা লাইভটা করছি, ঠিক আছে? তো আপনাদের কিছু কমেন্টসের উত্তর দিব, আপনাদের এখান থেকে কিছু কমেন্টস আমি দেখি। এমএক্স আছে তাই লাইভ করে দেওয়া। আচ্ছা ভাইয়া, এভাবে কি monetization হবে? হ্যাঁ, 100% monetization হবে। একজন কমেন্ট করেছেন, ভাই ভিডিও সাউন্ড হয় না, বাইরের সাউন্ড চলে আসে, কি করব? কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, আপনাদেরকে বলি, অনেকে আছে সাউন্ড ছাড়া ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে দেন, ঠিক আছে? নিজের ভয়েস দিবেন ভিডিওর মধ্যে, যাতে নিজের ভয়েস থাকে যেই ভিডিওটা আপনি লাইভের মধ্যে আপনি চালাচ্ছেন। একজন বলছে কেউ না দেখলে কেমনে ভিউ কাউন্ট হবে? কেউ দেখুক বা না দেখুক আপনার ওয়াচ টাইম কাউন্ট হবে, কোনো সমস্যা নেই। একজন লিখেছেন, ভাই থেকে কি কম্পিউটার স্ক্রিনে লাইভ করা যাবে কিনা জানাবেন। আমি শিওর না, কম্পিউটার থেকে অবশ্যই করা যাবে যদি এই সিস্টেমটা থাকে। ভাই একবার লাইভ করার পরে এমএক্স প্লেয়ার বন্ধ করে দিলে কি লাইভ চলতে থাকবে? না, এমএক্স প্লেয়ার বন্ধ করে দিলে তো আপনার ভিডিওটা চলবে না, ঠিক আছে? অ্যাপস থেকে বের হয়ে গেলে তো আর চলবে না। আমি কি লং ভিডিও দিয়ে লাইভ করতে পারবো? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নেই। গান বা ওয়াজ অন্যের ভিডিও লাইভ করলে কি কপিরাইট আসবে? অবশ্যই আসবে। অন্যের ভিডিও দিয়ে যদি আপনি লাইভ করেন সেক্ষেত্রে রিউজ কন্টেন্ট চলে আসতে পারে, এটা একটু খেয়াল করবেন। এতে কি শুধু ভিডিও সাউন্ড লাইভ হবে নাকি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাও লাইভ হবে? হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড আছে সেটাও কিন্তু লাইভে হবে, ঠিক আছে? এতে চ্যানেলে কোনো সমস্যা হবে কি না? কোনো সমস্যা নাই, চ্যানেলে কোনো সমস্যা হবে না। ভাইয়া অনেকে বলে এটা নাকি ভুয়া, এটা ভুয়া না, এটা 100% সত্য। হয়তো অনেকে জানে না বলে কিন্তু এরকম কথা বলছে। আপনি এখানে ভুয়া বলছেন, আরেকজন চ্যানেলকে monetization করে ফেলতেছে, কারণ এটা হয়তো আপনি জানেন না লাইভের ওয়াচ টাইম কাউন্ট হয়, লাইভ চলাকালীন সময় ওয়াচ টাইমটা কাউন্ট হয়। আচ্ছা, তো আমি আপনাদের অনেকগুলো কমেন্টস পড়ার চেষ্টা করছি। লাইভটা কেউ না দেখলে তাহলে যত টাইম লাইভে চলবে টাইমটা কি কাউন্ট হয়? হ্যাঁ, অবশ্যই, কেউ না দেখলেও ওয়াচ টাইম কাউন্ট হবে। একজন লিখেছে MD Delwar Sandip, long video live করা যাবে কি? হ্যাঁ, অবশ্যই যাবে। আচ্ছা, মোটামুটি যে কয়টা কোশ্চেন ছিল আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আপনারা আশা করছি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। 100% ওয়ার্কিং একটা ট্রিক্স, আপনাদের চ্যানেলকে আপনারা monetization করে ইনকাম শুরু করতে পারবেন। 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনারা এই মেথডে কমপ্লিট করতে পারবেন। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারা পেরেছেন কিনা। আসসালামু আলাইকুম।